রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সম্মেলনের প্রায় শেষ পর্যায়ে এসে গেছি। আপনাদের আরেকটু ধৈর্য আমরা কামনা করছি, আরেকটু ধৈর্য আমরা কামনা করছি। একটু মেহরবানি করে সহযোগিতা করুন।
করিম, আম্মা বাদ। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আজকের মহাসম্মেলনে আগত প্রিয় ওলামায়ে কেরাম, সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, দাওয়াত ও তাবলীগের মেহনত উম্মতে মুহাম্মদের উপর আল্লাহ প্রদত্ত এক মহান দায়িত্ব। উলামায়ে কেরামের দাওয়াতের মাধ্যমে এবং তাদের তত্ত্বাবধানে আজ পুরো বিশ্বের প্রতিটি প্রান্তে কোরআন ও সুন্নাহর সহিহ বাণী পৌঁছেছে, আলোকিত হয়েছে সারা বিশ্ব। দাওয়াতের উদ্দেশ্য হচ্ছে খালেকের সাথে মখলুকের তাল্লুক সৃষ্টি করে দেওয়া, আত্মভোলা মানব জাতিকে সঠিক পথের দিশা দেওয়া। এই দায়িত্ব আমার, আপনার, উম্মতে মুহাম্মদী সকলের। এই দায়িত্ব পালনের জন্য হযরত মাওলানা ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহি আলাইহি তাবলীগের এই পদ্ধতির কাজ শুরু করেছেন। দিল্লির স্বঘোষিত আমির মাওলানা সাদ সাহেব বিভিন্ন সময়ে কোরআন, হাদিস, ইসলাম, নবী রসুল, নবুয়ত, সাহাবায়ে কেরাম এবং শরঈ মাসলা মাসাইল নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। তার বক্তব্যগুলো কোরআন সুন্নাহ বিরোধী, যা মেনে নেওয়া যায় না। এগুলো শুধু ভুল নয়, মাওলানা সাদ সাহেবের চিন্তাগত বিপথগামিতা। দ্বীনের বিভিন্ন বিষয়ে তার এই চিন্তাগত বিচ্যুতি ও বিচ্ছিন্নতা এবং অনেক বিষয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত ও জমহুর উলামায়ে কেরামের মুত্তাফাকা তথা ঐক্যমত ভিত্তিক মাসলা ও মাযহাবের খেলাফ হওয়ার কারণে শরীয়ত মতে তার অনুসরণ করা, এতাআত করা জায়েজ নাই। তাবলীগের মতো একটা মহান দ্বীনি কাজে আমির হওয়া বা আমির থাকার যোগ্যতা তিনি হারিয়ে ফেলেছেন। তিনি দারুল উলুম দেওবন্দ সহ মুসলিম বিশ্বের আলেমগণের কাছে চরমভাবে বিতর্কিত হয়েছেন। তার প্রতি ব্যাপকভাবে উলামায়ে কেরামের আস্থা, অনাস্থা তৈরি হয়েছে। আলেমগণ দায়িত্ব নিয়ে তাকে সংশোধন করার চেষ্টা করেছেন, কিন্তু তিনি সংশোধন হননি। দাওয়াত ও তাবলীগের এই কাজ প্রতিষ্ঠিত হয়েছে দারুল উলুম দেওবন্দ তথা উলামায়ে কেরামের পৃষ্ঠপোষকতায়। মাওলানা সাদ সাহেবের অনুসারীদের উলামা বিরোধী অবস্থান তাদেরকে নানা ধরনের গুমরাহিতে নিপতিত করেছে এবং করছে। অতএব আজকের এই মহাসম্মেলনের উলামা মাশায়েখের পক্ষ থেকে আমার দাবি এবং অনুরোধ হলো, যতদিন মাওলানা সাদ সাহেব তার গুমরাহি থেকে তওবা না করবেন, ততদিন দারুল উলুম দেওবন্দ সহ এদেশের উলামায়ে কেরামের আস্থা অর্জন না করবেন, ততদিন যেন তাকে বাংলাদেশে আসতে দেওয়া না হয়।
টঙ্গীর বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা উলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরায়ে নেজামে পরিচালিত হবে। কাকরাইলের মার্কাজের কার্যক্রম উলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরায়ে নেজামে পরিচালিত হতে হবে। ব্যক্তি মৌল সংস্কারের কারণে ছাত্র জনতা ও আলেম ওলামাদের কোরবানির বদৌলতে অর্জিত স্বাধীন নতুন বাংলাদেশে কেউ বিশৃঙ্খলা তৈরি করুক, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দেখাই দেয় গেল, আমরা চাই না। আশা করছি সরকার বিবেচনায়, সরকার সার্বিক বিবেচনায় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম, দেশ, জাতি ও রাষ্ট্রের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। সঠিকভাবে দাওয়াত ও তাবলীগের কাজ করার হিম্মত দান করুন। দ্বীনি মাদ্রাসা সমূহকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমিন। মা'আস সালাম। আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, আমির হেফাজতে ইসলাম বাংলাদেশ।